আরজি কর কাণ্ডে উত্তাল গোটা দেশ, এরই মাঝে শহরের বুকে এলো দেবী চৌধুরানী। তবে এবার ঘোড়ায় চড়ে নয়, দুই নারীর হাত ধরে এলো এই যোদ্ধা। আর তাকে দেখতে এলেন পর্দার দেবী চৌধুরানী। বিষয়টা ঠিক কি, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। সল্টলেকে খুলে গেল এক নতুন রেস্তোরাঁ, নাম দেবী চৌধুরানী। ফিতে কেটে সেই রেস্তোরাঁরই উদ্বোধন করলেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। আসন্ন ছবি দেবী চৌধুরানীতে দেবী চৌধুরানীর ভূমিকায় অভিনয় করছেন তিনি। সেই সুবাদেই তার আগমন এই রেস্তোরাঁয়। এখানে এসে দেবী চৌধুরানী হওয়ার জার্নিটা কেমন ছিল শ্রাবন্তীর, জানালেন তিনি।
চরিত্রটা অ্যাডাপ্ট করতে সত্যি একটু সময় লেগেছে, কারণ বিভিন্ন রকম ওই সময়কার দিনের মানে এত যেহেতু এটা হিস্টোরিক্যাল মুভি, চরিত্রটা হিস্টোরিক্যাল, তো সেই জন্য অনেক রকম জিনিস মাথায় রেখে এগোতে হয়েছে। আর যার জন্য আমি তলোয়ার চালানো, মানে তলোয়ার নিয়ে যুদ্ধ করা, তারপর ঘোড়া চালানো, সব কিছুই শিখতে হয়েছে। এবং সেই সময় কিভাবে কথাবার্তা বলা, আর ডাকাত রানী কেমন, মানে একটা প্রফুল্ল থেকে ডাকাত রানী দেবী চৌধুরানী হয়ে ওঠা, তো বিশাল বড় একটা জার্নি আমার জন্য ছিল। সবসময় তো মানুষের জীবনে ভালো জিনিসটা হয় না, খারাপ জিনিসটা আসার পরেই কিন্তু ভালো জিনিসটা আসে, এবং ভালো জিনিসের পরও খারাপ জিনিস আসে। তো ওই যে মানে বলা যেতে পারে যে ওই টাফ সিচুয়েশনটা মানুষকে কিন্তু আরও বেশি দৃঢ় করে তোলে। আমাকে এগিয়ে যেতে হবে, আমাকে স্ট্রং হতে হবে। তো আমার মানে এই চরিত্রটাই ওইভাবেই, কারণ প্রফুল্লকে তার পরিবার থেকে মানে বিচ্ছিন্ন করে দিয়েছে, তার ফ্যামিলি থেকে শ্বশুরমশাই বার করে দিয়েছে, সে একা সার্ভাইভ করছে, একটা মেয়ে, তার জীবনটা সে একা। আর যেহেতু যে খুব সুন্দরী ছিল, তো সেই সময় বুঝতেই পারছো পাড়ার লোকজন খুবই মানে একটা মেয়ে, যেহেতু একা মেয়ে, একা একটা মেয়ে তো সুন্দরী, তার জন্য প্রচণ্ড তাকে লড়াই করতে হয়েছে। তো আমার মনে হয়েছে আরও বেশি স্ট্রং করে তোলে খারাপ টাইম।
শুধু তাই নয়, তার আসন্ন ছবি নিয়ে কথা বলার পাশাপাশি আরজি কর কাণ্ড নিয়েও সরব হন তিনি।
আমি এটাই বলবো, আমি এখন জাস্টিসের জন্য লড়ছি। আমি দেখো আমি যতদূর মানে এটাই চাইবো যে প্রত্যেকটা মেয়ে যাতে সিকিওরভাবে রাস্তায় বেরোতে পারে, তারা নাইট ডিউটি থেকে শুরু করে তাদের জীবনযাপন, তারা ট্রেনে যাতায়াত থেকে শুরু করে মানে পাবলিক ট্রান্সপোর্টেশন বা what ever, taxi, এই সেই সবাই যাতে নির্দ্বিধায়, তার বাড়ির লোকও চিন্তা করবে না, নির্দ্বিধায় সব কাজ নিজের মতো করতে পারে, আমি সেটাই চাই।
ত্রিপর্ণা মুখোপাধ্যায় ও তাঁর বোনের স্বপ্ন এই দেবী চৌধুরানী। এমন এক কঠিন সময় দাঁড়িয়ে শহরের বুকে দুই মহিলার এমন রেস্তোরাঁ খোলা সত্যি নজিরবিহীন ঘটনা। দেবী চৌধুরানী নিয়ে কি বললেন ত্রিপর্ণা ও তার বোন, শুনুন।
বাট অ্যাকচুয়ালি আমার গ্র্যান্ড পপস ফ্রিডম ফাইটার ছিলেন। তো বাড়িতে আমরা ছোটোবেলা থেকেই এই দেবী চৌধুরানীর নাম শুনে শুনে বড় হয়েছি এবং আরও অনেক স্টোরি শুনেছি এবং মানে আমরা খুবই ইন্সপায়ার ওনার থেকে। তো সেই থেকেই একটা অনেকগুলো নামই আমরা ভেবেছিলাম। তো আমরা আর কি দুই বোন, তো আমাদের মনে হয়েছে এই ফিগারটা আমাদের জন্য মানে খুবই ঠিকঠাক হবে, কারণ আমরাও we are born and brought up in middle class family. But আমাদের এখন এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকে দাঁড়িয়ে আমাদেরও কলকাতাতে আমাদের 8খানার মতো ক্লাউড কিচেন আছে, ব্র্যান্ড আছে এবং দুটো রেস্টুরেন্ট আছে। তো আমাদেরও একটা ট্রান্সফরমেশন হয়েছে একটা মিডিল ক্লাসে বেড়ে ওঠার থেকে। আগে আমি জব করতাম, যে জবটা ছেড়ে দিয়ে একটা স্টার্ট আপ খুলে তো এত বড় এই পুরো বিল্ডিংটাই আমরা নিয়ে একটা বড় একটা সেট আপ করেছি এবং অনেক দিন ধরেই বিজনেস করছি 2019 থেকে। তো আমার মনে হয়েছে আমাদেরও একটা ট্রান্সফরমেশন হয়েছে। আর এই টাইমে এই নামটার পেছনে একটা ওমেন এম্পাওয়ারমেন্ট লুকিয়ে আছে, একটা আলাদা একটা স্পিরিট, একটা আলাদা স্ট্রেংথ, সব কিছু লুকিয়ে আছে। এবং দেবী চৌধুরানী একটা টাইমে মানে সোশ্যাল জাস্টিস অ্যান্ড ব্রিটিশের যে কলোনিয়াল রুলসের এগেনস্টেও অনেক ফাইট করেছিলেন। তো আমাদের মনে হয়েছে যে এই নামটা খুব অ্যাপ্রোপ্রিয়েট হবে। এবং তিনি যখন প্রফুল্ল নামে পরিচিত ছিলেন, একদিনে তো আর দেবী চৌধুরানী হয়ে যায়নি, তখন she was a very good great cook ছিলেন। তো তার জন্যই আমরা এই নামটাকে সব কিছু মিলিয়ে মিশিয়ে এই নামটাকে আমরা সিলেক্ট করেছি।
নারী শক্তি নিয়ে যেটা বলার আছে সেটা হচ্ছে মানে মেয়েদের, মানে আমরা যেটা রিসেন্টলি দেখছি, মেয়েদের কর্মক্ষেত্রে হোক, রাস্তাঘাটে হোক, কোথাও কোনো সেফটি নেই। তো মেয়েদের নিজেদের সেফটিটা নিজেদেরকেই তৈরি করতে হবে অবভিয়াসলি। খুবই মর্মান্তিক বেদনাদায়ক একটা ঘটনা ঘটেছে তার সাথে, তার কারণ সে সেই টাইমে তার কর্মক্ষেত্রে ছিলেন। তো যাই হোক, এরকম যেন মানে আমাদের চরম শত্রুর সঙ্গেও যেন না হয়, এই কামনাই আমরা ইন ফিউচার করব। আর মানে ওর যারা আর কি অপরাধী, যারা ওর সাথে এই ঘটনাটা ঘটিয়েছে, তারা যেন খুব তাড়াতাড়ি শাস্তি পায়, সেই জাস্টিসের জন্যই আমাদের এত লড়াই। এখানে আমি অনেক রাত অবধি থাকি, আমি এখানে রাত 12টা 12:30 অবধি আমি এখানে থাকি।
দেবী চৌধুরানীতে ঢুঁ দিলেই মিলবে ইন্দ্রজাল বিরিয়ানি, চিংড়ির কোপ্তা, শালপাতা ইলিশ, পোলাও থেকে শুরু করে মাটন কষা সহ আরও অনেক সুস্বাদু পদ। মিলবে দেবী চৌধুরানীর সময়কালের কিছু পুরনো পদও। সব মিলিয়ে এবারের দুর্গাপুজোয় যে বাঙালির পেট পুজোটা মন্দ হবে না, তার বলার অপেক্ষা রাখে না। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে মোহনা বিশ্বাসের রিপোর্ট, Oneindia Bangla.